বিয়ের জন্য গর্জিয়াস লেহেঙ্গা হোক অথবা পার্টিতে পরার জন্য ডিজাইনার সব জামা, এখন কিন্তু কোনো কিছুই কেনার দরকার নেই, কারণ চাইলেই তোমরা এখন এই গর্জিয়াস সব জামা কিন্তু খুবই অল্প প্রাইসে পরতে পারবে। তো সেটা কিভাবে সম্ভব সেটাই আজকে ভিডিওতে বলবো। Hello everyone, this is Israt Oishee and আজকে আমি চলে এসেছিলাম ধানমন্ডি 3 নম্বর রোডে, কারণ এখানেই ছিল the thread স্টোরির নিজস্ব স্টোর। তাদের স্টোরে এন্ট্রি নেওয়ার সাথে সাথে যে কারোর একদম চোখ ধাঁধিয়ে যাবে, কারণ এত সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু কালেকশনস আমাদের সামনে থাকবে। আর এইখানে থাকা প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা রেন্টে নিতে পারবো। ইয়েস, এখানে কোনো কিছুই কিন্তু পারচেস করার জন্য না, এগুলো সব কিছুই আছে আমাদের রেন্টে নেওয়ার জন্য। নিজেদের স্পেশাল প্রোগ্রামের আগে তোমরা চাইলে এখানে এসে কিন্তু ড্রেস ট্রায়াল দিয়ে নিজেদের পছন্দ মতো, নিজেদের সাইজ মতো ড্রেস এখান থেকে নিয়ে পরতে পারো। সেটা আবার অকেশন শেষ হয়ে যাওয়ার পরে তাদের কাছে ফেরতও দিয়ে দিতে পারো। তো এই ফেসবুক আর ইনস্টাগ্রামের যুগে দেখা যায় যে আমাদের যে কোনো ড্রেসই একবার পরে ছবি তোলার পরে সেটা আর খুব বেশি পরা হয় না। আবার খুব বেশি গর্জিয়াস অথবা বিয়ের ড্রেস বিশেষ করে একবার পরার পরে সেটা তো আসলে কখনোই পরা হয় না। তো সেই ক্ষেত্রে the thread স্টোরির এই কনসেপ্টটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে, কারণ অনেক অনেক আপুরা আছে যারা সাধ্য অনুযায়ী নিজেদের পছন্দ মতো ড্রেস আসলে কিনতে পারে না। বিশেষ করে বিয়ের ড্রেসগুলো এত এত ওভার প্রাইসড এখন, আর লাখ লাখ টাকা দিয়ে না বিয়ের জামা একদিনের জন্য পরার কনসেপ্ট আমার নিজের কাছেও একটুও ভালো লাগে না। তো সেই জায়গা থেকে এটা কিন্তু খুবই ভালো একটা উদ্যোগ আসলে। আর শুধু বিয়ের জামাই না, ইভেন পাকিস্তানের বিভিন্ন ব্র্যান্ডের যে জামাগুলো আছে, যেগুলো 7-8 হাজার টাকা থেকে শুরু করে 18, 19, 20 হাজার টাকা পর্যন্ত, সেগুলোও কিন্তু আমরা এখানে খুবই কম প্রাইসে রেন্টে পেয়ে যাব। ইভেন স্পেশাল প্রোগ্রামগুলোর আগে অনেকেই দেখা যায় যে নিজেরা বান্ধবীরা অথবা ভাবিরা মিলে সবাই একসাথে ম্যাচিং করে পড়তে চায়, তারাও কিন্তু এখানে এসে দেখা যায় সবাই মিলে ম্যাচিং করে ড্রেস নিয়ে নেয়। এত এত ড্রেস আমি আসলে সব কিছু তো দেখিয়ে শেষ করতে পারবো না, কিন্তু এটা বলি যে এখানে আসলে তোমাদের কিছু না কিছু তো পছন্দ হয়েই যাবে। যারা পার্টি ড্রেস পছন্দ না করে সিম্পলের মধ্যে ড্রেস খুঁজো, তাদের জন্য এখানে বেশ কিছু অপশনস দেখলাম। মাত্র 800 টাকা থেকে কিন্তু স্যালোয়ার কামিজের রেন্ট শুরু। আর শাড়ি যে এখানে কত রকমের আছে, কত ব্র্যান্ডের আছে, শাড়ির রেন্ট শুরু মাত্র 500 টাকা থেকে। শাড়ি কতটা গর্জিয়াস অথবা প্রাইস কেমন সেই হিসেবেই কিন্তু রেন্টটাও বাড়ে অথবা কমে। আমি এখন হাতে যে জামদানি দুটো ধরেছিলাম, এগুলা কিন্তু লাখ টাকার উপরে জামদানি শাড়ি। জামদানি সম্পর্কে যাদের আইডিয়া আছে তারা আসলে বুঝবে কাউন্টের হিসাবটা। তো আমি এই মেরুন শাড়িটা পরেছিলাম, আর এটার ছবি দেখে তোমরা আমাকে লিটারেলি পাগল বানিয়ে দিয়েছো যে এটা কোথায় পাবো। তো এখন তোমাদেরকে আমি অ্যান্সারটা বলে দিলাম, এটা তোমরা এখান থেকে রেন্টে পেয়ে যাবে। অনেক সুন্দর গর্জিয়াস কিছু শাড়ি ছিল। এই শাড়িগুলো কিন্তু ইউজুয়ালি আসলে আমরা কিনলেও বাসার মধ্যে দেখা যায় পরেই থাকে, এক দুইবারের বেশি পরাই হয় না। আর মজার কথা হচ্ছে প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু এখানে ডিজাইনার ব্লাউজও ছিল, ব্লাউজের মেজারমেন্টও কিন্তু আলাদা করে তারা প্রোভাইড করবে। তোমরা জাস্ট তাদের শপে এসে নিজেদের মাপ মতো, নিজেদের পছন্দ মতো কোনটা নিবে সেটা বলে দিলেই হবে।
তো এই ড্রেসটা আমি আমার একটা প্রোগ্রামের জন্য ট্রাই করতে চাচ্ছিলাম, তো আমি এখানে পরে ফেললাম। আর শুধু ড্রেস না, ড্রেসের সাথে ম্যাচিং জুয়েলারিও কিন্তু তোমরা এখান থেকে রেন্টে নিতে পারো। প্রচুর প্রচুর জুয়েলারির কালেকশনস ছিল, আর একটার থেকে একটা বেশি সুন্দর। তো এই জন্য ড্রেস পছন্দ করার সাথে সাথে জুয়েলারি নিয়েও কোনো টেনশন করা লাগবে না। ড্রেসটা পরার পরে নিজেদের পছন্দ মতো ম্যাচিং করে জুয়েলারি কিন্তু এখান থেকে আমরা নিয়ে নিতে পারবো। আর তোমাদের বোঝার সুবিধার্থে আমি কয়েকটা লেহেঙ্গা এখানে একটু ক্লোজলি তোমাদেরকে দেখিয়ে দিই যে কী টাইপের কী কোয়ালিটির লেহেঙ্গা তোমরা এখানে পেতে যাচ্ছ। প্রত্যেকটা লেহেঙ্গাই আসলে এক্সক্লুসিভ ডিজাইনের মধ্যে ছিল, আর কিছু কিছু লেহেঙ্গাতে এত পেটানো কাজ ছিল যে ওটা ধরলেই আসলে বোঝা যাচ্ছিল কতটা হেভি। আমি জানি আমার এই ভিডিওটা দেখার পর তোমরা আমাকে জাস্ট মন থেকে একটা thank you দিবা, কারণ অনেক অনেক আপুরা আছে যারা এত টাকা দিয়ে ড্রেস আসলে কিনতেও চায় না, প্লাস বাসা থেকেও আসলে এত টাকা দিয়ে লেহেঙ্গা অথবা ড্রেস কিনে দিতে চায় না। তো তোমাদের জন্য the thread স্টোরির শপ অ্যাড্রেসটা আমি ভালো করে বলে দিচ্ছি। এটা হচ্ছে ধানমন্ডি রোড নাম্বার 3, হাউস নাম্বার 23। তাদের ফেসবুক পেজের একটা স্ক্রিনশট এখানে দিয়ে দিচ্ছি, আর তাদের ফোন নাম্বারটাও আমি সাথে দিয়ে দিচ্ছি। যদি ফেসবুকে আপনারা মেসেজ দিয়ে কোনো রিপ্লাই না পান, ডাইরেক্ট একটা কল দিয়ে দিলেই হবে। তো এই ভিডিওটা তোমাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসের সাথে অবশ্যই শেয়ার করে ফেলো। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।